শ্রীমন মহাকাল দক্ষিণ কালিকায় নমঃ।
নিচে কুচা ফুল আছে।
ওম সুপক্ষমস্তু পুণ্ডরীকাক্ষং পুনাতো।
মা?
কুচো ফুলগুলো নিয়ে নাও সব।
ওম নমঃ।
কুচা ফুল আছে।
অমৃতদ্ভবম ওম অমৃতদ উদ্ভবম শ্রীযুক্ত্যং মহাদেবং প্রিয় সদা ভবিতন্তি স্বং প্রয়চ্ছামি শ্রীফলিয়ং স্বশ্রী ইদং শ্রীফলপত্রমল্লম। ওম ক্রীং শ্রীমদ্দক্ষিণ কালিকায় নমঃ। ওম কালিকায় বিদ্মহে সসনবাস ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়াৎ। ওম নমঃ ঈশ সচন্দ্রং পুষ্পাঞ্জলি পানম ক্রীং শ্রীমদ্দক্ষিণ কালিকে সাহিত্য ভবনায় গণাদি। ওম নমঃ কালিকায় বিদ্মহে তসন বাসন ধীমহি তন্ন
ও যা নিচে আছে, যাও, নিচে থেকে নিয়ে একটু যা।
পুষ্পাঞ্জলি শ্রীমদ্ কালিকায় নমঃ। ওম ঈশ বিশ্বাসं বিল্লপত্রাঞ্জলি।
পিছনে বাঁশ আছে, অসুবিধা নেই।
ওম নমঃ কালিকায় বিদ্মহে সসনবাসন ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ।
বাঁশ আছে, বাঁশ, বাঁশ, বাঁশ।
এষ পুষ্পাঞ্জলি শ্রীমদ্দক্ষিণ কালিকায় নমঃ।
পড়ে যাবে না।
ওম কালিকায় বিদ্মহে প্রসানবাস ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ। ওম নমঃ মহামায়ী জগন্মাতা কালিকি ঘোরদক্ষিণী জ্ঞানবন্দন দেবী নমস্তে শঙ্করাপ্রিয় ত্বं সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বার্থ স্বাদিকি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ স্তুতে। ওম ক্রীং শ্রীমদ্দক্ষিণ কালিকাं তর্পয়ামি নমঃ।
ওই ছেলেটা তো নিচে শুয়ে পড়তে পারে।
ওম ক্রীং শ্রীমদ্দক্ষিণ কালিকাं তর্পয়ামি স্বাহা। ওম ক্রীং শ্রীমদ্দক্ষিণ কালিকাं তর্পয়ামি স্বাহা। একটু চা খেয়ে নি, তারপর পুজো করি। হ্যাঁ,
একটু শান্ত।
তুমি কম দিই তখন কম হ্যাঁ।
এটা শোধন করা যেত, কি নাম জানি?
একটা জিনিস।
হ্যাঁ, একটা জিনিস।
এ সুকুমার, ঘরে সব চলে গেছে বল, সব চলে গেছে।
আমার পুজো করেছিলিস মন থেকে? তোর পুজোয় খুঁত ছিল না?
কি খুঁত মা?
তোর পুজোয় খুঁত ছিল, সব ছারখার হয়ে যাবে। কি করেছিলিস?
তা আমি কি খুঁত আছে মা?
তোর পরিবারে খুঁত।
সুকুমার দাস। কাশ্যপ গোত্র।
সব শেষ হয়ে গেছে তোর, সব, তোর সব শেষ হয়ে গেছে, সব। পথের ভিখারি না তুই এখন? হ্যাঁ।
হ্যাঁ মা।
হ্যাঁ, সব হারিয়েছিস বল। হ্যাঁ, মন থেকে পুজো দিয়েছিলিস আমার? মন থেকে পুজো দিয়েছিলিস আমার? হ্যাঁ,
আজকে তো দিলাম মা।
আমি তোর বাড়িতে যাই তুই জানিস? আমি তোর বাড়িতে যাই তুই জানিস?
না মা।
আমি অনেক কষ্টে ওখান থেকে চলে এসেছি তুই জানিস? আমি তোর বাড়িতে গেছি, আমাকে রাখতে পারিসনি, তোরা কেউ রাখতে পারিসনি। আমি অনেক কষ্টে চলে এসেছি। আমি এখানে আমি গেছিলাম তোর বাড়িতে,
এক বছর পুজো করলে আর তো করলেই
তুই রাখতে পারিসনি, আমাকে রাখতে পারিসনি, তুই আমায় রাখতে পারিসনি। আমি চলে এসেছি অনেক কষ্টে, আমি সব বাড়িতে গিয়ে বসি, তুই রাখতে পারিসনি আমাকে।
এটা সত্যি কথা, গার কাটা শিখে
আমাকে অনেক কষ্ট দিয়েছিস তোরা, অনেক কষ্ট দিয়েছিস, রাখতে পারিসনি।
ও কি করতে হবে?
আমি নেই আর ওই বাড়িতে।
দাদা বলেন যে ভাগ্নে বাড়ি থাকো।
আমি নেই আর ওই বাড়িতে।
মা তুমি আমার ভাগনা বাড়ি থাকো।
হ্যাঁ, ভাগ্নে বাড়ি থাকো, প্রতি বছরে তোমার পুজো হবে।
মা আমি প্রতি বছরই আসবো।
আমি অনেক কষ্টে চলে এসেছি।
মা আমার ভাগনা বাড়ি থাকো।
আমি নেই তোর বাড়িতে, সব ঝাড়খণ্ড।
তুমি আমার ভাগনা বাড়িতে থাকো মা, প্রচুর করে আসবো আমি।
অনেক কষ্ট বুকে।
ঠান্ডা লাগছে।
মা আমার ক্ষমা করে দাও, আমি আমার ভাগনা বাড়িতে তুমি থাকো, আমি ভাগনা বাড়িতে আসবো।
আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট।
ক্ষমা চান।
আমি অনেক কষ্ট পেয়েছি।
মায়ের কাছে ক্ষমা চান।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমার অপরাধ ক্ষমা কর মা।
আমি অনেক
আমার ভিটে ছাড়া করে
হাত দেবে না, গায়ে হাত দেবে না, গায়ে হাত না দিয়ে।
মা আমি অন্যায় করেছি, ক্ষমা আমার ক্ষমা করে দাও মা।
গায়ে হাত দিয়ে না শরীর।
হ্যাঁ, গায়ে হাত দিয়ে গায়ে হাত দেবে না।
আমি ক্ষমা আমার ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি মা।
চেয়েছি, কেউ রাখে আমাকে।
তুমি আমার ভাগনা বাড়িতে থাকো মা।
আমাকে কেউ রাখে না।
তুমি আমার ভাগনা বাড়িতে থাকো মা, আমি প্রতি বছরই আসবো মা।
তুই তো বাচ্চা মেয়ে, তুই তো থাকবাই। বাচ্চা মেয়ে এই বাড়িতে আছে। আমার জামাই যখন কিনেছে আমি তখন দেখেছি।
কিছু
মেয়ের
ক্ষমা চাইছো তো?
যতবার বলে পুজো করব না ততবার ওদের ওই যে ফেলে দিয়ে কি অবস্থা।
বাচ্চা মা আছে তোর বাড়ি। দুটো পাড়া দিয়েই আমি বলেছি।
বলাই যাবে না যে আমি পুজো করবো না, আমার মা থাকবে এখানে, আছে।
বারবার তো বলি যে ওদের এখানে
ওনারটাই ওনাই জোগাড় করে, কেউ জোগাড় করতে হবে না। ওনারটা ওনার কেউ জোগাড় করতে হবে, উনি জোগাড় করে নেবে।
এই 3 মাসের মধ্যে এই বাড়ি দেখলাম
সব জোগাড় সব
আছে আমরা জানি মা আছে।
কিছু
সব জোগাড় করে
15 দিন।
আরে প্রতিবার যেরকম ভাবে হয় সেরকম ভাবে হবে।
আমার যা পারবো মা তাই দিয়েই।
আমি দেবো মা, আমি দেবো।
যাবে না, যাবে না, এখানে থাকবে,
আমার ভাগনা বাড়িতেই থাকো। এখানেই থাকো, আমি দেবো মা।
করবে, আসবে।
হ্যাঁ,
আমি দেবো, আমি নিজেই দেবো মা।
স্বপ্নার বললাম
মা, ভাগনা বাড়ি থাকো।
যেরকম পারবি সেরকম
হ্যাঁ, যেরকম পারবো আমি সেরকমই দেবো। আমি সবসময় আমি যেরকম পারবো সেরকমই দেবো।
আমরা জল ফুল দিয়ে দেবো মা। আমি জল ফুল দিয়ে দেবো মা।
আমি যা পারবো তাই দেবো মাকে, আমি তো বারবার বলছি।
আমি বলছি আমার ভাগনা বাড়ি থাকো, আমি জল ফুল দিয়ে দেবো মা।
দেখেছে, দেখে বলেছে আছে।
আমার একটু ক্ষমা করো মা, আমি জল ফুল দিয়ে দেবো মা।
আমি বললাম যেই আছে, সাবধানে থাকবি, ধূপ সন্ধ্যা দিবি, গঙ্গা জল
সবসময় সন্ধ্যা বাতি দিতে হবে, সবসময় জল গঙ্গা জল ছিটাও সবসময় বাড়িতে। মা আসা যাওয়া করে না, মা আসে থাকে তো সবসময় ইয়ে করে। ঠিক থাক, এখানে থেকে নড়বে না, যাবে না, সবসময় বলা হয়।
হ্যাঁ দেখো, এই তালা লাগাও।
এই ভোগের ওখানে যাবো?
না, ভোগ চক্ষু নিবেদন হবে।
ভোগ যখন বলবে তখন। চক্ষু নিবেদন হয়ে গেছে।
হয়েছে?
ও বাবা,
চোখ নিবেদন হয়ে গেছে।
উনি দেখে না, রেডি করতে হবে।
যাই হোক,
হ্যাঁ, এগুলো গোছাতে হবে।
কি রেডি করবি?
ভোগের ওগুলো সব থালা টালা সাজাতে হবে।
ঠিক আছে, হয়েছে হয়েছে। এবার
কে করে দিয়েছে? সাজায় নিবি।
হুম।
যখন সাজাবি।
হ্যাঁ
হ্যাঁ, যা যা।
তাহলে কি সাজাবো? কি সাজাবো?
সাজায় রাখবে, যা সাজায় রাখবে।
এর আগে এগুলো ওটা হয়ে গেলে সব সরিয়ে দিয়ে
আচ্ছা, ভোগের থালা তো কাঁসার থালা এখানে দিয়ে ফেলেছি, স্টিলের থালায় হলে হবে না? সব এখানে ফল কাটা হয়ে গেল।
হ্যাঁ, কলা পাতা, পরিষ্কার কলা পাতা আছে।
হ্যাঁ।
এই আগার পাতা কেটে দিয়ে দিয়ে তারপরে সুন্দর করে গুছিয়ে দিবি।
হ্যাঁ, মানে থালার উপরে দিয়ে তারপর
আমি সুরকে বাড়াবো একটা অন্তত মাটি নিয়ে আসবে।
থালা।
ধুয়ে করে
আবার শুরু আবার আমার শোন, ওই যে কলা পাতা আছে না, কলা পাতা আগা কাটা কাটে নিবি, স্টিলের পাতাটার মধ্যে জিনিসটাতে কলা পাতাটাকে পাতবি,
আরে বাবা একটু
পাইতা পাইতা, তারপরে ভোগটা দিবি।
মা গো।
আর কাউকে ছুবি না, আনবি যখন কাউকে ছুবি। হ্যাঁ, কাউকে ছুতে গঙ্গা জল ছিটাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, তো কথা বলছি তো, আচ্ছা কথা বলছি।
এখন আছে।
গঙ্গা জল ছিটাচ্ছে নিয়ে আসবি।
কি করবে?
বৌদিকে বলতে হবে বেড়ে দিতে।
ব্রাহ্মণদের সেই বাড়িতে দেবো। যা যা।
এই শুদ্ধ করেছে।
শুধু হয়ে গেছে, নিয়ে যাও।
কাকু সাবধান থাক।
তোরা আগে বৌদিকে ডাক, তুই দিচ্ছি।
যখন বলবো তখন নিয়ে আসতে হবে।
এসব সরিয়ে গঙ্গা জল দিয়ে ওখান থেকে গঙ্গা জল দিয়ে
জামাইবাবু নিয়ে এসো।
জামাইবাবু তো নিয়ে যাবে, বাড়বে না এটা।
ওনাদের বাড়ি হচ্ছে পুজো। ওনার মা থাকতে
হ্যাঁ, উনি দিয়ে
না, আমি ছিল দরকার।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে।
পিউ বৌদিটা কি করে তখন?
আর এই দিকে আগেই আছে এই ঘটনা আমি জানি।
রেখা, সারা শরীর ব্যথা না রে?
আরে শরীর ব্যথা মা গো, এইভাবে মরে যাবো না ভালো হবো?
পাপ কোথায় যাবে?
তাই পাপে পুরো পুষ্ট।
সব ছেড়ে এসেছিস।
হ্যাঁ।
পাপ কোথায় যাবে?
ও তা ক্ষমা নেই?
এইভাবেই ভুগবি।
এইভাবে ভুগে মরবো।
সব ছেড়ে এসেছিস।
হ্যাঁ।
তাদের চোখের জল কোথায় যাবে?
তাই তো এখন কষ্ট ভোগ করতেছি। আর এখানে আর বাড়িঘর করতে পারবো না।
এলো এদিকে নিয়ে যাও তো, এদিকে ধোবে ধুয়ে গেছে, নিচে গেছে, নিচে গেছে, ধুয়ে ইয়ে করে
সব আছে এখন।
ভালো করে বল, জিজ্ঞেস কর, বল মা আমি যাতে ভালো হয়ে থাকি, আমার শরীরটা ভালো করো।
না, ও মা যা বলছে, আমার সেদিনকে একজন বলেছে এমন শরীর খারাপ হবে মানে বাঁচার আশা থাকবে না।
এটা হাতে পরে নাও।
তারপরে কো মাছের ইয়ের মতো ধুয়ে উঠবো।
ও পরে দিয়ে দিয়ে
না, ঠিক করে রাখো কিন্তু।
আমার শরীরটা আগা করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন এই কলকাতায় যে কষ্টটা করতেছি, আর কি জীবনে বাড়ি ঘরে করতে পারবো? করছে মানে আমার যে উন্নতির ইয়ে সময় এখন হচ্ছে। এখন এই কলকাতায় বাড়ির আশা আমি করিনি। সে মা দিবি কি বাবা দিবি সেটা উনিই বুঝবে। সন্তানের কষ্ট দিয়ে যদি সে সুখী হয় হোক।
মা ছিল না, ওনারই দুই ভাই বোন নিয়ে যায় কানতাম আমার বাড়ির কাছে মন্দির ছিল। তার বলতাম ওই দা মা, উনি তো ভালো জানে যে রেখা কি জানে, রেখা যা বলে গেছে সেইটাই এই বাড়ি হয়েছে। আমার মনের কথা সব উনি জানে।
কি চা যাস না।
আরে এটা খাও, শরীরটা ভালো লাগবে। এখন ফল টল খাই যাবার কি, চা খালে কি হবে?
আগুনের জিনিস
সত্যি সরে এদিকে সরে
ছুঁয়ে না,
এদিকে কেউ খাবে না,
কেউ ছোবো না। দেখি কত বেলা মা থাকে, কত বেলা আমাদের কষ্ট দেয়।
সরে সরে না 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 সরে।
আমার কথা তোরা কেউ শুনবি সবসময় চটি গেট
রাজু আয় রাজু
কই গেল রাজু?
যাও ওখানে যাও না,
চাটা ওদিকে রাখো,
আসো।
আয় বাবা আয়।
ও দিদা
বাবা তোর কষ্ট হয় আমাকে রাখতে, বাবা খুব কষ্ট হয় আমাকে রাখতে, আমি চলে যাব, আমি তো এখানে থাকতে চাই বাবা, আমাকে রাখ না বাবা, এখানে রাখ না,
বলো রাখবো আমি যত জীবন
সব সমস্যার সমাধান করে দেবো বাবা, আমি এখানে থাকবো, আমাকে এখানে রেখে দে বাবা, আমার কিচ্ছু লাগবে না, তুই মন থেকে আমার পূজাটা দিস বাবা, আমি এখানে থাকবো বাবা, আমি তোর সব ভালো করে দেবো, তোর সব কিছু আমি নিজের মাথায় নিয়ে নেবো, তোর সব দায় দায়িত্ব আমি মাথায় নেবো। আমার কাছে রাখ আমাকে,
বল বল রাখবো বল।
তুমি এই আসনেই থাকো মা, এই আসনেই থাকো।
চাই না। আমি তোর সব দায়িত্ব মাথায় নেবো, তোর সব কিছু করে দেবো, আমাকে রাখ এখানে, আমি থাকবো। আমার ছেলে দিস
বল যে মা হ্যাঁ থাকবা থাকবা। বল আমি তোমার জল বসে দিয়ে রাখবো মা। বল জল।